আসতে পারে, ভাইজান কবরের মধ্যে কিভাবে গুনাহ মাফ হবে? আছে না নাই? কারণ নবীজি বলেছেন, যখন কোনো মানুষ মারা যায় তার নিজে থেকে আমলের দরজাটা বন্ধ হয়ে যায়। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, ইন্নাল হাসানাতা ইউযহিবুনাস সাইয়্যিয়া, যখন কোনো বান্দা ভালো কাজ করে, ভালো কাজ করলে খারাপ কাজের গুনাহগুলি আল্লাহ আস্তে আস্তে কেটে দিতে থাকে। কিন্তু যেই ব্যক্তি কবরে চলে যায় সে তো আর ভালো কাজও করে না। কথা বলেন ঠিক কি না? চাইলে ভালো কাজও করে না, চাইলে খারাপ কাজও করে না, তাহলে তার গুনাহটা কবরের মধ্যে কিভাবে মাফ হবে? এই প্রশ্ন আপনাদের আছে না নাই? যারা বলতেছে মানুষ মারা গেলে কবরের মধ্যে দোয়া করলে কোনো লাভ হবে না, ও ভাই শুনে রাখেন, আমার আল্লাহ জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষেরা শুনো, আর দুনিয়ার মানুষেরা তোমরা আমি আল্লাহর কাছে এইভাবে দোয়া করো, রব্বানা গফির লানা ইগফির লানা, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আমরা যারা মুসলমান আছি গো ভাই, আমরা নিজেরা নিজেদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। এই শিক্ষাটা দুনিয়ার কেউ দেয় নাই, এই শিক্ষাটা দিয়েছেন বলেন তিনি কে? আরেকটু জোরে বলেন কে? আল্লাহ বলেন, বান্দা তোমরা আমি আল্লাহর কাছে দোয়া করো, ইগফির লানা, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ সাথে সাথে দোয়া শিখিয়ে দিলেন, ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, বান্দারা তোমরা যখন নিজেরা নিজেদের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবা, আমি আল্লাহর কাছে নিজেরা নিজেদের গুনার জন্য যখন ক্ষমা চাইবা, সাথে সাথে ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, তোমার ওই সমস্ত মুমিন মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করো যারা ঈমান সহকারে কবরে চলে গেছে, ঈমান সহকারে যারা কবরে গেছে তাদের জন্য দোয়া করার শিক্ষা বলেন দিয়েছেন কে? আরেকটু জোরে বলতে হবে, দিয়েছেন কে? মোল্লাই বলতেছে মানুষ মারা গেলে দোয়া করলে কোনো লাভ হবে না, আর আল্লাহ বলতেছে বান্দা ইমানদারদের জন্য দোয়া করো। আল্লাহু আকবার। এখন আপনারা কি মোল্লার ফতুয়া শুনবেন নাকি আল্লাহর কথা মানবেন? জোরে বলেন কার কথা?